Hey guys, good morning and আশা করি তোমরা সবাই ভালো আছো এই প্যান্ডামিক সিচুয়েশনে। তো এখন বাজে 9টা অ্যান্ড আমরা একটুখানি বাজার করতে বেরোবো, because ঘরে কিছুই নেই, মানে কোনো স্ন্যাক্স, কোনো মশলা অ্যান্ড সবজি টবজিও নেই। তো একটু তো কিনতে যাওয়ার জন্য বাইরে যেতেই হবে, নাহলে আমরা এখন অ্যাভয়েডই করি আর কি বাইরে যাওয়াটা। তো এখন একটু যাবো, আর পোকোর জন্য কিছু খাবারও আনতে হবে, মানে একটু ঘাস টাসও আনতে হবে, তো সেই জন্য একটু বেরোচ্ছি আর কি। আর ভাবছি বিগ বাজারের দিকেই যাব, সো তাড়াতাড়ি বেরোচ্ছি, না হলে 10টার পরে সব মার্কেটস বন্ধ হয়ে যায়। সো চলো তাড়াতাড়ি যাই। তো আজকে গুড মর্নিং বলে দাও। Good morning. তো এখন একটু রেডি হয়নি, চলো।
তো এখন একটু হালকা আমি রেডি হয়ে নেব, কারণ যেহেতু একটু বাজারে যাচ্ছি সেই জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ কিছুই না, জাস্ট একটু আমি চুলটাকে বেঁধে নিচ্ছি আর একটা সানস্প্রে লাগিয়ে আমি চলে যাব।
তো যেহেতু রোদ বাইরে আর বাইরে বেরোচ্ছি, তো সেই জন্য আমি এখানে একটা সানস্প্রে ইউজ করবো। আর এটা হচ্ছে ওয়াও স্কিন কেয়ারের একটা ওয়াটার সানস্প্রে, যেটা খুবই ভালো। অ্যান্ড এটা হচ্ছে SPF 30। তো এটা একটু ফেসে আমি স্প্রে করে তারপরে আমি বেরিয়ে যাব, আর কিছুই করবো না।
অ্যান্ড এরপরে একটু হালকা লিপস্টিক লাগিয়ে নেবো। লিপস্টিকের জন্য আমি এখানে ইউজ করেছি ল্যাকমি লিপ পাউট। অ্যান্ড এটা লাগিয়ে আমি বেরিয়ে পড়বো, কারণ নিচেই যাচ্ছি জাস্ট, আর কোথাও না। তো লিপস্টিকটা একটুখানি মেয়েরা বেশি পছন্দ করে। যেহেতু আমি এই কোভিড সিচুয়েশনে বাইরে যাচ্ছি, তো সেই জন্য আমি মাস্ক পরে নিচ্ছি। মাস্ক পরাটা ভীষণ দরকারি। অ্যান্ড এই সময় যদি তোমরাও বাইরে কখনো বেরো, তো মাস্কটা ভীষণই দরকারি। আর মাস্কটা একদমই পরবে, কখনো মাস্কটাকে অ্যাভয়েড করবে না গাইজ। তো আমি এবার নিচে চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আর দীপ রাস্তায় বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। অ্যান্ড আমি সিরিয়াসলি বলছি, ফার্স্টে একটু শকই হয়েছিলাম যে এত লোক একসাথে এই প্যান্ডামিক সিচুয়েশনে, কোভিড সিচুয়েশনে রাস্তায় কি করছে। তারপরে আমি ভাবলাম যে না, কিছু করারও নেই, because একটা শপিংয়ের টাইম করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, জাস্ট 7টা থেকে হয়তো 10টা পর্যন্ত বা 9টা পর্যন্ত বাজার করতে পারবে তোমরা অনলি। তো সেই জন্য হয়তো এতটা ভিড়, কারণ কিছু করারও নেই, রোজগারের সবজি তো কিনতেই হবে, নাহলে মানুষ না খেতে পেয়ে মরে যাবে। তো সেই জন্যই আমরা আসলাম, এসে একটু কেনাকাটি করলাম। অ্যান্ড সিরিয়াসলি বলছি, সবজির দামটাও অনেকটা বেশি দেখলাম আমরা, কিন্তু কিছু করার নেই, নিতেই হবে। আর ওদেরও কিছু করার নেই, কারণ ওদেরও এইসব ভেজিটেবলসগুলো সাপ্লাই হচ্ছে না। অ্যান্ড এটা হচ্ছে একটা জায়গায় দেখলাম যে ফুচকা এরকম প্যাকেটে প্যাকেটে বিক্রি হচ্ছে, তো আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি দেখে, কারণ বুঝতেই পারছো মেয়েদের তো ফুচকা ফেভারিট হয়। আর এই সিচুয়েশনে তো কেউ বাইরে কোনো ফুচকার দোকানও বসছে না, আর কেউ ফুচকা খেতেও পাচ্ছে না আমার মতো। তো সেই জন্য ইনি খুব বুদ্ধির একটা কাজ করেছে আর কি, ফুচকা এইভাবে নিয়ে বিক্রি করছে। তো 20টা পিসের দাম 20 টাকা। তো আমি এখানে 3 প্যাকেট নিয়ে নিয়েছি, মানে 60টা পিস আমি নিয়েছি এখানে। আর এখানে ও তালের শাঁস কিনছে, দ্বীপের তালের শাঁস খুব পছন্দের। তো এখানে দেখলাম, দেখা মাত্রই নিয়ে নিয়েছিলাম। আর এই তালের শাঁসগুলো খুব ভালো ছিল অ্যান্ড খুব মিষ্টি আর খুব কম দামেই বিক্রি করছিল আর কি, তো সেই জন্য নিয়ে নিয়েছি। অ্যান্ড আমরা একটু বিশালে গেছিলাম, বিশাল থেকেও জাস্ট একটু টুকটাক শপিং করে নিয়েছি, মানে স্ন্যাক্সগুলো।
সো আমরা এক্ষুনি আসলাম বাজার থেকে অ্যান্ড খুব ভিড় আর প্রচণ্ড বেশি গরম ছিল আর কি, অ্যান্ড হালাত পুরো খারাপ হয়ে গেছে, তোমরা দেখে অলরেডি বুঝতে পারছো। অ্যান্ড তাড়াতাড়ি যে ভেজিটেবলসগুলো অ্যান্ড যা যা বাজার করেছি সেগুলোকে ভালো করে ওয়াশ করব আর স্যানিটাইজ করব, নিজেকেও স্যানিটাইজ করব, মানে স্নান করব, তারপরে আমি রিল্যাক্স হব। তো অনেক কিছু কিনেছি, মানে কি বাজার করেছি আর কি, কারণ রোজ রোজ যাওয়াটা তো পসিবল না এই সিচুয়েশানে, ওই জন্য যতটা পারি ততটা একটু বেশি করেই পারচেস করে আনি আর কি, যাতে আমাদের কিছুদিন বেরোতে না হয়। তো চলো স্নান করে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
তো স্নান করার আগে আমি আগে ভাবলাম ভেজিটেবলসগুলোকে ভালো করে ওয়াশ করে নিই, ভালো করে ক্লিন করে নিই। সেই জন্য আমি এখানে গামলায় কিছুটা জল নিয়েছি অ্যান্ড এর মধ্যে আমি নিম ওয়াশ ভেজিটেবল ক্লিনার একটা নিয়ে আমি ভালো করে আমার ভেজিটেবলসগুলোকে ক্লিন করে নেব। তো তার জন্য আমি জাস্ট 1 ক্যাপ নিয়েছি ক্লিনারটা, নিয়ে আমি জলের সাথে ওটাকে ভালো করে অ্যাড করেছি। এরপরে আমি হাত দিয়ে একটু নাড়িয়ে নেবো যাতে জলের সাথে এই ওয়াশটা মানে এই ক্লিনারটা একটু ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে আমি ভেজিটেবলসগুলোকে এক এক করে জলের মধ্যে দিয়ে দেবো আর জাস্ট 2-3 মিনিট আমি জলের মধ্যে ছেড়ে দেবো। আর মায়েরা বলে যে পেঁয়াজটাকে নাকি ধুয়ে রাখতে নেই, ওটাকে দূরে রেখে দাও, যখন রান্না করবে তখনই ধুয়ে তারপরে ইউজ করো। আর আরও ভালো করে আমি ওয়াশ করার জন্য এখানে কিছুটা আমি সিনথেটিক ভিনিগার ইউজ করেছি। ভিনিগার দিলে কি হয়, জার্মসগুলো আরও ভালো করে মরে যায় আর কি। এবারে আমি ভেজিটেবলসগুলোকে ভালো করে ডলে ডলে ঘষে ঘষে ক্লিন করে নেব, করে একটা ছাঁকনি দিয়ে ভালো করে এগুলো তুলে নেব।
তো এবার আমি স্নান করে চলে এসেছি। অ্যান্ড স্নান করার আগে ভেজিটেবলসগুলো ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, ভিনিগার আর একটা ভেজিটেবল ক্লিনার আছে সেটা দিয়ে ভালো করে ক্লিন করেছি। অ্যান্ড ভালো করে আমি শ্যাম্পু করে স্নান করেছি, because বাইরে থেকে এসেছি তো আমার হেয়ারেও জার্মস থাকতে পারে আর কি, তো সেই জন্য আমি ভালো করে শ্যাম্পু করে আবার স্নান করেছি। এবার একটু হেয়ারটাকে ড্রাই করে নেবো, কারণ কালকে শ্যাম্পু করেছি আর আমার ঠান্ডা লাগার ভীষণ দোষ আছে। তো এবার একটু ভালো করে চুলটাকে ড্রাই করে নেবো অ্যান্ড তারপরে ব্রেকফাস্ট করবো। মানে ব্রেকফাস্ট করিনি আর কি, একটু টুকটাক কিছু খেয়ে চলে গেছিলাম, খিদে পাচ্ছে। তো দীপ বললো আমি ব্রেকফাস্টটা বানাচ্ছি, তুমি তাড়াতাড়ি করে স্নান করে নাও আর ভেজিটেবলসগুলো ক্লিন করে নাও, তো সেটাই করলাম আর কি। এবার দেখি ও কী বানিয়েছে। আর পোকোকেও একটু খেতে দিয়ে দেবো, কারণ যাওয়ার সময় অল্প কিছু খেতে দিয়ে গেছিলাম, এবার আবার পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, তো ওকেও একটু কিছু খেতে দিই আর কি, আর আমরা একটু কিছু খেয়ে নিই। সো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমি এখানে ধনেপাতা রেখেছি পোকোর, আর ওই গন্ধটাও ও পেয়ে গেছে। আর কেমনভাবে ও ছটফট করছে একবার দেখো। কি হয়েছে মাম্মা? এই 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 এটা কি? আচ্ছা বেরোবে তুমি? বেরোবে বেরোবে তুমি? ও পাগল হয়ে যাচ্ছে বেরোনোর জন্য, মানে ও খাবার চাই আর কি। হ্যাঁ খাবার দেবো, খাবার দেবো, দাঁড়াও, দেবো, দাঁড়াও, বেরো, আসো আসো। ও মামা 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 মামা, এটা সন্তা মাম্মা, আমার ছন্টু, এই যে তোমার খাবার, এই যে, এই এই এই। ও ধনে পাতা খেতে ভীষণ ভালোবাসে, মানে ধনে পাতা আর কলমি শাক দিলেই হয়ে গেল। দাঁড়াও একটু, দাঁড়াও, এটা ক্লিন করে দিই।
ওকে ধনে পাতা আর কলমি শাক দিলে আর কিচ্ছু লাগে না, মানে ও সারা দিন এটাই খেতে থাকবে। তো ওর ফেভারিট একদম ধনে পাতা, এক্ষুনি শেষ করে দেবে, মানে জাস্ট উইদিন সেকেন্ডও শেষ করে দেয় আর কি। খেয়ে নাও, ভেতরে খাও।
পোকোকে খাবার দেওয়া হয়ে গেছে। এবারে আমি আমার চুলটাকে ভালো করে ড্রাই করে নেব, ভালো করে মুছে নেব, কারণ আমার ঠান্ডা লাগার ভীষণ বাতিক আছে আর কি, মানে আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। আর আগের দিন যেহেতু আমি শ্যাম্পু করেছি, আর আজকেও শ্যাম্পু করলাম, যেহেতু বাইরে গেছিলাম, আর বাইরে থেকে এসে চুল থেকে পা পর্যন্ত ভালো করে ওয়াশ তো আমাকে করতেই হতো, নাহলে প্রবলেম এই সিচুয়েশনে। তো সেই জন্য আমি ড্রায়ার দিয়ে ভালো করে চুলটাকে ড্রাই করে নিচ্ছি। বেশিরভাগ আমি ড্রায়ার দিয়ে চুলটাকে আমি ড্রাই করি না, বাট এখন আমাকে করতে হচ্ছে, কিছু করার নেই তাই।
অ্যান্ড দেখতে পাচ্ছ কালকে ম্যারিনেট করা চিকেনটা কিছু বেঁচে ছিল, সেটা দিয়ে আবার ও একটা বানিয়ে দিয়েছে আর কি। খুব সুন্দর লাগছে দেখতে। এটাই এবার আমরা দুজনে মিলে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে lunch এর কথা ভাবা যাবে। আজকে হালকা কিছু একটা lunch করব।
আমার একটু খিদেটা বেশি জোরে পেয়ে গেছিলো বলে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড খুবই টেস্টি খাবারটা বানিয়েছিল, আর দীপ তো সবসময় টেস্টি খাবার বানায়। অ্যান্ড আমি খেতে খেতে ভাবছিলাম যে দুপুরে কি রান্না করব, কারণ বাইরে থেকে ঘুরে আসার পর থেকে আমার একটু শরীরটা খারাপ লাগছিল আর কি, মানে একটু টায়ার্ড ফিল হচ্ছিল। তো সেই জন্য আমি ভাবছিলাম যে কি রান্না করব, তারপরে ভাবলাম যে না কিছুই না, হালকা একটু ডাল আর আলু সিদ্ধ ভাত করে নেবো, সেটাই খুব ভালো, কারণ কয়েকদিন ধরে খুবই রিচ খাবার হচ্ছিল, তো সেই জন্য একটু হালকা খাবারই কিছু একটা করব ভাবছিলাম।
এই তুলসী গাছ দুটো আজকে মার্কেট থেকে কিনে এনেছি। এবার এই দুটোকে টবে বসিয়ে দেবো। তুলসী গাছ ভীষণ দরকারে লাগে এখন এই সিচুয়েশানে, অ্যাটলিস্ট তুলসী গাছটা ঘরে রাখা খুবই ভালো। তো মার্কেটে গেলাম আর দেখলাম তুলসী গাছ বিক্রি হচ্ছে 20 টাকা করে, তো দুটো নিয়েই চলে আসলাম। তো দীপ ছাদে এখন ওই টবগুলো বসাবে আর কি, গাছগুলো। দীপ এখন তুলসী গাছটাকে মানে ভালো করে টবে বসিয়ে দিচ্ছে। সিরিয়াসলি এখন তুলসী গাছের খুবই দরকার এই সিচুয়েশানে, না হলে খুবই প্রবলেম হয়ে যায়। কোভিড সিচুয়েশানে তো মাঝে মাঝেই কাড়া বানাতে হয়, অ্যান্ড সেই জন্য তুলসী পাতার দরকার হয়, যেটা আগেও বললাম আমি তোমাদের।
আমরা এখানে পুরো এক বস্তা মাটি কিনে রেখে দিয়েছি, কারণ আমরা ভীষণই গাছ লাগাতে ভালোবাসি আর কি। তো মাটির যাতে অভাব না পড়ে, তো সেই জন্য আমরা মাটি এখানে এনে রেখে দিই। আর তোমরা হয়তো দেখেওছো বাড়িতেও আমার অনেকই ফুল গাছ, এমনি গাছ আছে ঘরের মধ্যে। তো আমরা দুজনেই খুব গাছ লাগাতে ভালোবাসি।
গাছ লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম পোকো কি করছে গিয়ে একটু দেখে আসি। অ্যান্ড তখন এসে দেখলাম যে পোকো কি অবস্থা শুয়ে আছে, মানে কেমন ভাবে শুয়ে আছে। আর আমি যখন ফার্স্ট টাইম ওকে এরকম শোয়া অবস্থা দেখেছিলাম, আমি লিটারেলি ভয় পেয়ে গেছিলাম যে কি হলো পোকোর সাথে। বাট এমন কিছুই না, মানে পোকো এইভাবে ঘুমায়, মাঝে মধ্যেই পোকো ঠিক এইভাবে ঘুমায় আর আমি ঠিক এইভাবেই ওর দিকে তাকিয়ে বসে থাকি আর কি। আর খুব কিউট লাগছে, তোমরা দেখতে পাচ্ছ যে পুরো প্লেটের উপরে উঠে বদমাশ ঘুমিয়ে আছে অ্যান্ড চোখ দুটো খুলে রেখেছে, মনে হচ্ছে যেন তাকিয়ে তাকিয়ে দেখছে, বাট একদমই সেরকম না, চুপচাপ ওরকম ভাবে উল্টে শুয়ে থাকে প্লেটের উপরে। অ্যান্ড জানি না তাতে ওর কিসে এত মজা পায়, আর এইভাবেই ও ঘুমায় আর কি। অ্যান্ড I think সব খরগোশরাই হয়তো এইভাবেই ঘুমায়। তো খুবই কিউট লাগে ওকে ঠিক এইভাবে দেখতে আমার। তো দুপুরে lunch টাঞ্চ হয়ে যাওয়ার পরে আমি বিকেলবেলা এখন একটুখানি সকালে যে ফুচকা এনেছিলাম ওর জন্য প্রিপারেশন নিচ্ছি, ওর মশলাগুলো বানানোর প্রিপারেশন নিচ্ছি।
মজার জিনিস হবে আর কি, সেটা তোমরা দেখতেই পাবে। আর তোমাদেরকে সেটা বলেও দেবো যে এই ফুচকাটা আমরা কেন বানাচ্ছি। সো তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস কেটে রেখেছি আর কি। এখানে পেঁয়াজ আর ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ধনেপাতা অ্যান্ড গ্রিন চিলিস, ওকে। আর এখানে আমি আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে ছুলে নেব। আর এটা হচ্ছে তেঁতুল জল, মানে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম আজকে দুপুরে, আর সেটাই আছে। অ্যান্ড এইবারে আমি কি করব, আলুগুলোকে ছুলে আর এগুলো দিয়ে ফুচকাটাকে ভালো করে বানিয়ে নেব।
আলুগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি ভালো করে ছুলে নিচ্ছি। অ্যান্ড ছুলে নেওয়ার পরে কি হবে, এটাকে ভালো করে স্ম্যাশ করতে হবে। স্ম্যাশ করার পরে এখানে যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন ছোলা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এগুলোকে ভালো করে ওর সাথে মিক্স করবো। অ্যান্ড ওখানে কোরিয়ান্ডার পাউডার আর জিরা পাউডার, একটু লঙ্কার গুঁড়ো হালকা, আর বিট নুন, এগুলো দিয়ে ভালো করে আলু সিদ্ধটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার তেঁতুল জলটাও ভালো করে একটুখানি গুলিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিছুটা ধনেপাতা দিয়ে দেবো, আর হচ্ছে কোরিয়ান্ডার, বিট নুন, জিরা গুঁড়ো, এগুলো সব দিয়ে ভালো করে জলটাকেও মিক্স করে নিতে হবে। তো ফুচকার মশলা রেডি।
গুড ইভিনিং গাইস, তো এখন বাজে হচ্ছে 6:30 অ্যান্ড এখন একটু প্রিপারেশন নিয়েছি। তোমরা দেখেছো এতক্ষণ ধরে একটা ফুচকার প্রিপারেশন নিয়েছি অ্যান্ড আমি একটু সাজুগুজু করেছি, সেটাও দেখতে পাচ্ছ। একটা নতুন ড্রেস পরেছি because বাইরে টাইরে কোথাও যাওয়া হচ্ছে না, তো ভাবলাম বাড়িতে বসে একটু সেজেগুজে নিই। আর এই প্রিপারেশনটা নিয়েছি কেন, তার রিজন এটাই যে আমি আর দীপ একটা ফুচকা কম্পিটিশন করছি। তো ওই ভিডিওটা আমার নেক্সট আসবে চ্যানেলে, সো তোমরা প্লিজ দেখবে। অ্যান্ড যাই তাড়াতাড়ি করে একটু সব কমপ্লিট করি আর কি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেট আপ, যেখানে কম্পিটিশন খেলা হবে। এখানে সব কিছু আমরা রেডি করে রেখে দিয়েছি। এই দেখো, দুজনে দুজনে সেপারেট করে রেখে দিয়েছি। আর I hope মানে কম্পিটিশনটা ভালো হবে। ফার্স্টে কখনোই কোনো কম্পিটিশন করিনি, এটাই আমাদের ফার্স্ট টাইম। I hope ভালো হবে। আর ভিডিওটা চ্যানেলে পেয়ে যাবে, আমার নেক্সট ভিডিও এটাই থাকবে। ওকে, সো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা। So till then bye.